বিএনপির মিশন ব্যর্থ করে দিতে রাজপথে নেমেছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদরা, জামাত ইসলামী, এবং রাজপথে নেমে at the same time Awami লীগকেও কঠিন ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগকে কঠিন বার্তা দিয়েছে জামাত ইসলামী। দর্শক, আওয়ামী লীগ ঝটিকা মিছিল করে, অনেকের প্রশ্ন যে জামাত কিছু বলে না কেন? আমরা এর জবাব দিয়েছি যে জামাত বললে আপনারাই তো বলবেন যে মুক্তিযোদ্ধা পিটায়, কারণ আওয়ামী লীগের মিছিলে মুক্তিযোদ্ধা থাকে, অন্য কেউ পিটালে সমস্যা নাই, কিন্তু জামাত ধরলে তখন মুক্তিযোদ্ধা ধরছে। সেই কানু ডাকাতের ক্ষেত্রে আপনারা দেখেছেন। আর তারপরেও আওয়ামী লীগের মিছিল ঠেকানো এটা জামাতের কাজ না, এটা বেসিক্যালি কালেকটিভ ডিউটি আমাদের। আর এর এটা মূল এটা সম্পাদন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী মাঠে আছে তারা। এই জায়গায় জামাত ইসলামী তাদের অবস্থান স্পষ্ট করেছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের কঠিন বার্তা, নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে প্রশাসন ব্যর্থ হলে জনগণ আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। এর অর্থ হচ্ছে সরকার যদি গোয়েন্দা তৎপরতার মাধ্যমে নানানভাবে আওয়ামী লীগকে গ্রেপ্তার করে ঝটিকা মিছিল একদম বন্ধ করতে না পারে, তাহলে কিন্তু জামাত শিবির ঠিকই রাস্তাঘাটে আওয়ামী লীগকে ধরে পিটাবে। আর জামাত যদি ধরার চেষ্টা করে, জামাত যে কতটা সুশৃঙ্খল আপনারা জানেন, এবং গোপনে কাজ করা, গোয়েন্দাগিরি করা, এগুলোতে জামাত যে কতটা এক্সপার্ট, হাসিনার আমলে হাসিনা টের পেয়েছে। এই গোপনে কাজ করতে করতে হাসিনাকে একদম জয় বাংলা করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে জামাত। তো এই জায়গায় জামাত যদি হাত দেয় যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল আমরা ধরবো, যে কয়জন মিছিল করতে আসবে সবগুলোকে ধরতে পারবে। তখন এই এক শ্রেণী বলবে যে আইন নিজের হাতে তুলে নিচ্ছে, মব মব। দেখেন, বাটপাড়ির লিমিট ক্রস করা হয়েছে। যেমন বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কিছু হলেই একটা শ্রেণী, এমনকি বিএনপির মতো গান্ডুরাও জিকির তুলত যে মব হচ্ছে, মব হচ্ছে। আর নিউ ইয়র্কে যেটা হলো, আখতারের উপর ডিম মারা থেকে যে ঘটনা, ওগুলোকে কোনো মিডিয়া, কোনো বঙ্গ সুশীল ওটাকে মব বলে নাই। দেখেছেন কোন পত্রিকা বা ভারত কেউ বলছে যে মব হয়েছে আখতারের উপর? না, তখন আর মব না, তখন রাজনৈতিক প্রতিবাদ। আর বাংলাদেশে রাজনৈতিক প্রতিবাদ হলে ওটাকে বলে মব। তোর মব মারানি নিয়ে থাক, এই মবই হচ্ছে বিপ্লব। তো দর্শক, এটা হচ্ছে জামাতের ঘোষণা যে সরকার যদি ব্যর্থ হয় তাহলে জামাত কিন্তু আওয়ামী লীগকে ধরে পিটাবে, সোজা কথা।
এবং বিএনপির যে মিশন আওয়ামী লীগকে রক্ষা করা, যেটা সরাসরি ঘোষিত, এটার গোপন মিশন না, বিএনপির ওপেন মিশন। যেমন প্রথমে এটা নিয়ে ধোঁয়াশা ছিল, এই সময় পত্রিকার কাছে আসলেই মির্জা ফখরুল বলেছে কিনা যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে আমরা নির্বাচনে চাই। তারা বলেছে এআই দিয়ে তৈরি, অথচ বোঝে না যে এআই দিয়ে ভিডিও তৈরি করে, পত্রিকার লিখিত রিপোর্ট ওইটা এআই দিয়ে তৈরি করা কিছু নাই, এতটুকু এলেম নাই, হোয়াটএভার। তো সেখানে যাই থাক, মির্জা ফখরুল নিজেই এআই সেই এই সময় পত্রিকার সাথে সাক্ষাৎকারের সত্যায়ন করেছেন খালেদ মহিউদ্দিনের সাথে সাক্ষাৎকারে, কি যে একটা দল হয়ে আর একটা দল নিষিদ্ধের পক্ষে আমরা, এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ তারা চায় না, জাতীয় পার্টি নিষিদ্ধ তারা চায় না, এটা হচ্ছে বিএনপির স্ট্যান্স। নিষিদ্ধ চায় না, আবার নির্বাচনে চায়। আচ্ছা, আমরা যদি প্রশ্ন করি যে মির্জা ফখরুলের সে এই সময় পত্রিকার সাথে সাক্ষাৎকার ওটা এআই দিয়ে তৈরি, আমরা ধরে নিলাম, যদিও যারা এআই বোঝেন তারা হাসবেন যে ওইটা এআই দিয়ে তৈরি, মানে পাগল ছাগল মার্কা কথা। তাহলে সঠিক বক্তব্য কি আপনি বলেন? যেমন আওয়ামী লীগ জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে আপনার অবস্থানটা কি এখন বলেন, ওই পত্রিকার কথা বাদ দেন, এখন বলেন। ওই যে খালেদ মহিউদ্দিনের কাছে বলেছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে চায়, তো ওই পত্রিকার সাথে সাক্ষাৎকার দেখ বা না দেখ, যে কথাগুলো এসেছে ওই পত্রিকায় ওগুলো তো সবই সঠিক, ওইটাই তো বিএনপির অবস্থান, ওইটাই তো মির্জা ফখরুলের অবস্থান। ভারতের প্রভাব থাকবে, জামাতকে মাথায় উঠতে দিব না, এটা তো বিএনপির অফিসিয়াল স্ট্যান্স। জামাতের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা খেলতে হবে, অবশ্য যারা মুক্তিযুদ্ধের চেতনা খেলে তাদের সবার নাকি গোপন ভিডিও আছে, কথা আমরা শুনি, what ever. তো এইখানে দর্শক, আওয়ামী লীগকে রক্ষা করা, আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানো, এটা বিএনপির একটা মিশন। তো এই জায়গায় জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ স্পষ্ট ঘোষণা দিয়েছেন রাজপথ থেকে, আওয়ামী লীগকে রক্ষা করার মিশন জনগণ রুখে দিবে। এটা একদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে বার্তা, আর একদিকে আওয়ামী লীগকে যারা রক্ষা করতে চায়, that means B N P, Mirza Fakhrul, তাদের বিরুদ্ধে একটা বার্তা। মানে বিএনপির মিশন জামাত সফল হতে দিবে না, ব্যর্থ করে দিবে, শফিকুল ইসলাম মাসুদরা ব্যর্থ করে দিবে রাজপথে আন্দোলন করে। এবং এটাও বলেছেন যে ওই যে প্রয়োজনে আওয়ামী লীগকে পিটাবে যদি পুলিশ ঝটিকা মিছিল ঠেকাতে না পারে। যা বলেছে ডক্টর মাসুদ তার অর্থ এটাই।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, কোন একটি রাজনৈতিক দল আওয়ামী লীগকে রক্ষার প্রতিশ্রুতি দিলেও জনগণ তা রুখে দেবে। তাহলে কোন একটা রাজনৈতিক দল আওয়ামী লীগকে রক্ষার প্রতিশ্রুতি দিয়েছে, তারা কারা? মির্জা ফখরুল, বিএনপি। এটা ডক্টর মাসুদরা বেঁচে থাকতে এটা হবে না। আমি স্পষ্ট নিশ্চিত ভাবে বলছি, দেখেন মির্জা ফখরুল এমনকি ডাক্তার শফিকুর রহমানও যদি চান যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন, পারবেন না। মানব জমির একটা রিপোর্ট দেখেছেন না, যে বিষয়টা এমন যে বড় দলগুলো চাইলেও আওয়ামী লীগকে ফিরিয়ে আনা সম্ভব না, কারণ দেশের নিয়ন্ত্রণ এখন তরুণদের হাতে। দেশের নিয়ন্ত্রণ বলতে মাঠের নিয়ন্ত্রণ। যেমন জাতীয় পার্টিকে আপনি নিষিদ্ধ করবেন না, নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিবেন, ওরা মাঠে নামলে ওদের পিটিয়ে পাছা লাল করে দিবে তরুণরা। অতএব ডাক্তার শফিকুর রহমানও যদি চান, মির্জা ফখরুল, খালেদা জিয়াও যদি চান, আওয়ামী লীগকে কেউ বাংলাদেশে পুনর্বাসন করতে পারবে না, রাজনীতি ফেরাতে পারবে না। সরাসরি মাইল একদম হাত পা ভেঙে টুকরো টুকরো গুঁড়ো গুঁড়ো করে করে দেওয়া হবে, সম্ভব না। শফিকুল ইসলাম মাসুদের বক্তব্যের তাৎপর্য এটাই যে আওয়ামী লীগ বিএনপিকে রক্ষা করতে চায়, প্রতিশ্রুতি দেয়, কিন্তু পারবে না। জামাত এই শফিকুল ইসলাম মাসুদরা তরুণ প্রজন্ম ঠেকিয়ে দিবে। আওয়ামী লীগকে নৈরাজ্য সৃষ্টির সুযোগ দেব না। আওয়ামী লীগ পনেরো বছর দুর্নীতির টাকায় বিদেশে পালিয়ে থেকে দেশে কিছু সন্ত্রাসী দিয়ে নৈরাজ্য সৃষ্টি করে রাজপথ দখল নেওয়ার স্বপ্ন দেখছে। জনগণ সেই স্বপ্ন পূরণ হতে হতে দেবে না, তা প্রতিহত করে। দেখেন এই যে ঝটিকা মিছিল করে হাসিনা স্বপ্ন দেখছে যে আবার ফিরে আসবে, এটা পাগলের প্রলাপ, পাগলের স্বপ্ন, দিবা স্বপ্ন। আরে ক্ষমতায় থেকে পুলিশ, র্যাব সবকিছু দিয়েই নিজের পতন ঠেকাতে পারেনি, আর এখন এই দুই চার জনের ঝটিকা মিছিল দিয়ে ফিরে আসবে। আমি চিন্তা করি যে এর মাথা কি কাজ করে? আমার মনে হয় যে ক্ষমতা হারানোর পর এর মাথা কাজ করে না। আর যারা মিছিল করে এরা হচ্ছে সবচাইতে বড় মূর্খ। হাসিনার নির্দেশে মিছিল করে, অথচ ওদের কোনো ফিউচার নাই, কিচ্ছু নাই, শুধু জেল খাটে। হাসিনা তো ঠিকই আরামে আছে, আর তুই যে মূর্খ কর্মী দেশে মিছিল করো, তুই কিছু পাবি জীবনে? জীবনে কিছু হবে? তোর তো ঘুরে ফিরে জেল খাটা লাগবে। তার চাইতে বেটা তুই ভালো আছো, নিরিবিলি খা না, জেল খাটার শখ। প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষায় ও আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে জনগণ চুপ করে বসে থাকবে না, তখন কিন্তু আইনের দোহাই দেওয়া চলবে না। মানে তখন আর মব মব বলতে পারবেন না। জামাত যদি আওয়ামী লীগ পিটায় তখন বলবেন যে মব করছে, মব করছে, না, মব বলা যাবে না। তো জামাত আওয়ামী লীগ পুনর্বাসনও হতে দিবে না, বিএনপির যে চেষ্টা সেটাও হতে দিবে না। আর আওয়ামী লীগ ঝটিকা মিছিল করলে সরকার ব্যর্থ হলে কিন্তু জামাত নিজেরাই সেটা প্রতিহত করবে।